আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমি আপনাদের মাঝে ম্যাংগো মিল্ক পুডিং শেয়ার করব। ঘরে থাকা সাধারণ উপকরণ দিয়ে খুব সহজেই বানিয়ে ফেলতে পারবেন এই মজাদার হেলদি ম্যাংগো মিল্ক পুডিং। এটি বাসার বাচ্চারা অনেক বেশি পছন্দ করবে। পুডিং বানানোর জন্য প্রথমে আমাদের লাগবে আমের পিউরি। এজন্য আমি এখানে 1 কেজি পাকা মিষ্টি দেখে আম নিয়েছি, এতে করে পুডিং খেতে বেশি ভালো লাগবে। এখন এগুলো আমি একটা ব্লেন্ডার জারে দিয়ে ব্লেন্ড করে আমের পিউরি বানিয়ে নেব। একটা প্যানে নিয়ে নিচ্ছি তৈরি করে রাখা 1.5 কাপ আমের পিউরি। আরও নিয়ে নিচ্ছি 1/3 কাপ চিনি। আমার আমটা অনেক মিষ্টি, তাই আমি চিনি কম নিয়েছি। আপনারা চাইলে বাদও দিতে পারেন, আবার বাড়িয়েও নিতে পারেন। আরও নিয়ে নিচ্ছি 1 চা চামচ আগার আগার পাউডার। আপনারা চাইলে এ পর্যায়ে 1 কাপ পানি ব্যবহার করতে পারেন, তাহলে আমের জেলোটা শক্ত হবে। আর আমি কোনো পানি ব্যবহার করব না, এতে করে আমের জেলোটা জমে যাওয়ার পরেও নরম থাকবে আর সফট থাকবে, ফলে পুডিং খেতে বেশি ভালো লাগবে। ভালো করে মিশিয়ে নিয়ে চুলা অন করে দিব। এখন মিডিয়াম লো আঁচে জাল করতে থাকবো 3 থেকে 4 মিনিট। 3-4 মিনিট জাল করে নেওয়ার পর যখন এর কালারটা চেঞ্জ হয়ে এমন হয়ে আসবে তখন চুলাটা বন্ধ করে দিব। এই গরম অবস্থায় জেলোটা সেট করতে হবে। এই জন্য যেই বাটিতে আমি জেলো সেট করব সেই বাটিতে নিয়ে নিচ্ছি। এখন উপর থেকে সমান করে বিছিয়ে নেব। এটা ঠান্ডা করে নর্মাল ফ্রিজে 2 ঘন্টার জন্য রাখবো। ফিরে এলাম 2 ঘন্টা পর। দেখুন আমার জেলো কিন্তু একদম সেট হয়ে গেছে। এটা কিন্তু শক্ত নেই, নরম সফট হয়েছে। এখন এগুলো আমি কিউব করে কেটে নিব। আমার ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট ও বন্ধুদের সাথে শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তী সকল ভিডিও সবার আগে পেতে পাশে থাকা বেল আইকন প্রেস করে দিবেন। এখন আমি যে বাটিতে পুডিং সেট করব সেই বাটিতে জেলোগুলো নিয়ে নিচ্ছি। এখন এটা এক সাইডে রেখে আমি পুডিং বানানোর জন্য দুধটা রেডি করে নিব। এই জন্য একটা প্যানে নিয়ে নিচ্ছি 1/3 কাপ চিনি, হাফ টেবিল চামচ আগার আগার পাউডার, 2 কাপ লিকুইড দুধ। এখানে 700 ml এর মতো দুধ ছিল, যা আমি জাল করে 500 ml এর মতো করে নিয়েছি। আর এখন এটা ঠান্ডা অবস্থায় আছে। আর এই মিল্ক পুডিংয়ের কালারটা দেখতে ভালো লাগার জন্য দিয়ে দিচ্ছি সামান্য জর্দার রং। আপনারা চাইলে অরেঞ্জ ফুড কালারও ব্যবহার করতে পারেন, এটা টোটালি অপশনাল। এতে করে স্বাদের কোনো হেরফের হবে না, জাস্ট দেখতে একটু ভালো লাগার জন্য। এখন এটা ভালো করে গুলিয়ে নেব। গুলিয়ে নেওয়া হয়ে গেলে চুলায় দিয়ে দিচ্ছি। এখন এটা মিডিয়াম আঁচে জাল করব 5 থেকে 6 মিনিট। বেশি জাল করার প্রয়োজন নেই, কারণ দুধটা আমার অলরেডি আগে থেকে জাল করে ঘন করে নেওয়া। আগার আগার পাউডার ব্যবহারের ফলে কিছুক্ষণ জাল করার পর দেখবেন এটা একটু ঘন হয়ে এসেছে।
এই গরম অবস্থাতেই আমাদের পুডিংটা সেট করতে হবে। এই জন্য যে পাত্রে আমি জেলো দিয়ে রেখেছি সেই পাত্রে দুধটা ট্রান্সফার করে নিব। এখন একটা স্প্যাচুলার সাহায্যে একটু নেড়ে দিব, এতে করে জেলোগুলো সব জায়গায় সমানভাবে ছড়িয়ে যাবে। এখন এটা বাইরে এভাবেই রেখে ঠান্ডা করে নিব। ঠান্ডা হয়ে এলে নর্মাল ফ্রিজে 1 ঘন্টার জন্য রেখে দিব। ফিরে এলাম 1 ঘন্টা পর। দেখুন পুডিং কিন্তু দারুণভাবে সেট হয়ে গেছে। এখন আমি এই পুডিংটা মোল্ড আউট করে নিব। আপনারা এই পুডিং তৈরি করে 3 থেকে 4 দিন নর্মাল ফ্রিজে রেখে খেতে পারেন। দেখুন দেখতে কিন্তু অনেক লোভনীয় হয়েছে, খেতেও অনেক ভালো হয়েছে। এটা সফট আর ভেতর থেকে অনেক জুসি হয়েছে। আমার বাসার বাচ্চারা তো অনেক পছন্দ করেছে। আপনারাও বাসায় অবশ্যই ট্রাই করবেন। আর কেমন হলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে আবার নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।